রেসিপির জন্য বন্ধুরা এখানে আমি একটা খালি কড়াইতে কিছুটা পরিমাণে জিরে একটু খালি কড়াইতে নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে রেখে। এই রেসিপিটার জন্য কিন্তু জিরে হালকা ভেজে নিতে হবে খালি কড়াইতে, আর অনবরত এইভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে রেখে জিরে দুই থেকে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো জিরে থেকে কিন্তু হালকা একটা সুগন্ধ বেরোচ্ছে, তখনই বুঝতে হবে জিরেটা ভাজা হয়ে গেছে। এবার জিরে আমি শিলে ফেলে খুব সুন্দর করে বেটে নেব। তো জিরে কিন্তু গরম অবস্থাতেই বেটে নিতে হবে, তাহলে গুঁড়োটা খুব ভালো হবে। তো এই দেখুন, জিরে শিলে ফেলে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। আলুগুলোকে এরকম খোসা শুদ্ধ গোটা অবস্থায় প্রেসারে দিয়ে দুই থেকে তিনবার সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো কিন্তু ঠিক এরকম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছুরি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দারুণ করে সিদ্ধ করে নিতে হবে যাতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি দু মিনিট মতো রেখে একটু ঠান্ডা করে নিয়েছি, আর একটু গরম অবস্থাতেই খোসা ফেলে পিস পিস করে কেটে নেব। তো প্রথমে আলুর খোসা খুব ভালো করে ফেলে নিতে হবে পরিষ্কার করে। আমি এখানে আমার মতো একটা সাইজ দেখাচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আমি এখানে এরকম করে কেটে নিচ্ছি। তো একে একে সবকটা আলুই একই রকমভাবে কেটে আপনাদের কাছে ফিরে আসছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে একে একে সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দেব। প্রথমে ফোড়নে দিয়ে দেব কিছুটা পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভাঙা আর একটা তেজপাতা ভেঙে রেখেছি এগুলো। এখানে ছটা থেকে সাতটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি আর একদমই আদা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে মরিচ বেটে রেখেছি, একটু জল দিয়ে দিয়ে দেব। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো এক চামচ মতো। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো একটুখানি হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে লো আঁচে রেখে একটু কষিয়ে নেব। একদম লো আঁচে রেখে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা তো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। খুব বেশি নয়, অল্প করে একটু জল দিয়ে দিলে মশলা কষানোটা খুব ভালো হবে। আর এই সময় কিন্তু আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। এবার এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটা খুব সুন্দরভাবে পাক করে নেব। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো মশলা মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে পিস করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলু আর মশলা খুব সুন্দরভাবে একসঙ্গে ভালো করে কষিয়ে দেব। আর এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করেই কষাতে হবে আলু, যাতে করে আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, আলু আর মশলা খুব সুন্দরভাবে কষানো হয়। মিনিট চারেক সময় ধরে একদম লো আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে পাতিয়ে দিয়ে দিয়ে আলু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আর দু রকম মশলা দিয়ে দেব। এখানে যে প্রথমে জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম শিলে ফেলে, সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু বন্ধুরা নিরামিষ রান্নায় বেশ ভালো লাগে। এবার এই দু রকম মশলা দিয়ে খুব ভালো করে আবারও আলুর মধ্যে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। বেশি ঘেঁটাঘেঁটি করার দরকার নেই, এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করে পাতিয়ে দিয়ে দিয়ে জিরা আলুর রেসিপিটা বানাতে হবে। তো এখানে বন্ধুরা ঘি আর জিরের গুঁড়ো সবশেষে দিয়ে মোটামুটি দু মিনিট মতো সময় নিয়ে লো আঁচে রেখে ভালো করে পাতিয়ে পাতিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। তো জিরা আলুর এই চটপটা রেসিপি কিন্তু আমার রান্না একদমই কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব।
জিরা আলুর চটপটা এই রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এইরকম ধরনের নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।